ভাদর কাটানিতে জেঠুদের বাড়িতে এসে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ রবিবার, সকাল বাজে এখন দশটা। আজ তো আবার মনসা পূজা, গোপাল পূজা, দুটো পুজোই একদিনে পড়েছে। যাই হোক, আজকে জেঠুদের বাড়িতে পূজা দিয়েছে আর এখানে ভাই শুয়ে আছে আর ভাগ্নিটাও ওইদিকে খেলছে। জানো, সকালবেলা স্নান করে পুজো দিই আমি, সেটাই অভ্যাস রয়ে গেছে। আর জেঠুদের বাড়িতে এসেও আমি সকাল সকাল স্নান করে নিয়ে তারপর এভাবেই ঠাকুরগুলোকে প্রণাম করে নিই। প্রথম দিন এসেই তো মন্দিরগুলো দর্শন করেছি, এত ভালো লাগছে না, এসেই মনটা শান্তি হয়ে যায় সত্যি। আমি বেশিক্ষণ এই ছাদেই থাকি জানো, এই মন্দিরগুলো আমার খুবই ভালো লাগছে। জেঠু আবার ঠাকুরগুলোকে ছাদে উঠাই দিচ্ছে, কারণ নিচে একদমই জায়গা নাই। জেঠু তো প্যান্ডেলের কাজ করে, প্যান্ডেলের কাপড় জিনিসপত্র সব নিচে রাখা রয়েছে, এই জন্যই ঠাকুরগুলোকে ছাদে রেখেছে। বেশ ভালো মন্দির করে দিয়েছে। আর এটা হচ্ছে ঘরের ঠাকুর, যেখানে গপু রয়েছে, লক্ষ্মী ঠাকুর রয়েছে, ঘরে যা যা ঠাকুর থাকে তাই রেখেছে। বড় মাও আবার ঘরগুলোকে কি সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, মনটা ভরে যায় জানো। আর এখন আমরা চলে যাচ্ছি দিদির বাড়িতে। যেই দিদিটা আমাকে আনতে গিয়েছিল সেই দিদির বাড়িতেই যাচ্ছি। দিদির পাশেই হলো শ্বশুরবাড়ি, তো বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি খুব কাছাকাছি, তাই দিদির বাড়ি থেকে জেঠু বাড়ি আমি সারাদিন শুধু এরকমই করতে থাকি। এখানে আরেকটা জেঠুর বাড়ি রয়েছে, ওই জেঠু বাড়িতে কেউই নেই, সবাই কাজে গিয়েছে, তাই আজকে আর গেলাম না জেঠু বাড়ি, অন্য একদিন যাব, তোমাদের সাথেও শেয়ার করব। আর এখন আমি চলে আসলাম দিদিটার বাড়িতে। দিদিটার বাড়ির হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। দিদির বাড়িতে এসে আমি তো একদমই অবাক হয়ে গেছি দিদির বাড়িটা দেখে। এরকম বাড়ি জীবনে কোনো দিন আগে দেখিনি। দিদিদের বাড়িতে টিনের দুতলা বাড়ি রয়েছে, তোমরা কি সেটা জানো? চলো তোমাদের সাথে শেয়ার করি। সিঁড়ি বয়ে উঠলাম, এটা হচ্ছে টিনের দুতলা বাড়ি, এটা হচ্ছে উপরের দিকটা। এখানে রাতের বেলা একদমই ঠান্ডা আর সারাদিন একদমই ঘরে থাকা যায় না। দিদি দেখো কি সুন্দর ঘরটা গুছিয়ে রেখেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। বড় মা যেমন পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘর গুছিয়ে রাখে, দিদিও কিন্তু বড় মার টানটাই নিয়েছে। আর এখানে দেখো ঠাকুরগুলো কি সুন্দরভাবে রেখেছে। আর এখানে এই বেডটা বেশ ভালো লাগে, ঠান্ডার দিন এখানে গরম থাকে ভালো লাগে, কিন্তু গরমের দিন রাতের বেলা ঠান্ডা, দিনের বেলা একদমই থাকা যায় না। চলো এবার নিচের দিকটায় যাই। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি বয়ে যাব নিচে। চলো তোমাদের সাথে এখন নিচতলাটা শেয়ার করি। উপরের রুমগুলো যেমন গুছানো, তেমন নিচের রুমগুলোও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রেখেছে দিদি। দিদি একা হাতে সবগুলো কাজ করে। আর সাইডে আবার একটা রান্নাঘরও রয়েছে, রান্নাঘরটাও কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো, ছোটোর মধ্যেই রান্নাঘরটা কি সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগলো দেখে। আর দিদি এখন বানাচ্ছে ম্যাগি। আমি জেঠুদের বাড়িতে স্নান করেছিলাম, ওখানেই ছিলাম, তো দিদি ফোন করে ডাকলো, বললো এসে ম্যাগি খেয়ে যা। আমাকে আর ভাগ্নিকে খেতে দিয়ে দিয়েছে। আর ভাগ্নি একটা বিশেষ কারণের জন্য রাগ করেছে, দেখছো কিভাবে রাগ করে আছে ভাগ্নি। আমি যখন বললাম তুই না খেলে কিন্তু আমিও খাবো না আর আমি বাড়ি চলে যাব, এইভাবে রাগ করলে।
দেখি রাগ ভেঙে আবার আমার সাথে ম্যাগি খাচ্ছিল, বেশ ভালো লাগলো, একটুতেই রাগ ভেঙে গেল। ব্লু কালারের যে জামা পরে আছে ও হচ্ছে দিদির জায়ের ছেলে, আর স্কাই কালারের যে জামা পরে আছে ওটা হচ্ছে আমার ভাস্তা হবে, মানে জ্যাঠাতো দাদার ছেলে। আর এই যে আমার কোলে পুচকুটাকে দেখছো, এটাও হচ্ছে জ্যাঠাতো ভাইয়ের ছেলে। ঠাকুরগুলোকে প্রণাম করার সময় যে ভাইটাকে দেখালাম ওই ভাইয়ের ছেলে। যাই হোক, দিদি এখন আমাদেরকে খেতেও দিয়ে দিয়েছে। আমরা যেহেতু নিরামিষ খাই, আর দিদিরাও কিন্তু শ্রাবণ মাসে নিরামিষ খায়, আজকেই নিরামিষটা ভাঙবে। দিদি রান্না করে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, আমি আর ভাগ্নি খেয়ে দিয়ে তারপর আবার চলে গেছিলাম জেঠু বাড়ি। দিদি আবার খাওয়া দাওয়া করে চলে গেছিলো মেলা, মেলাতে তো ডিউটি করে বলেছিলামই। আর এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমরা রেডি হয়ে গেছি। এই যে ব্লু কালারের যে কুর্তি পরে আছে হেসেই পাগল, ও হচ্ছে ভাইয়ের বউ হবে। আর এই যে দিদিটাকে দেখছো এটা হচ্ছে জেঠুর বড় মেয়ে, তারপরে জয়াদি, তারপরে ভাই, আর এটা হচ্ছে ভাইয়ের বউ। আর ওই যে বাচ্চাটাকে দেখছো কিছুক্ষণ আগে দেখালাম, ওটা ভাস্তা হবে। আর এই যে ভাগ্নি জয়াদি তো এখন ডিউটি করছে, তাই আমরাই এখন ঘুরছি মেলাতে। ওর তো দশটার সময় ছুটি হবে, তখন না হয় আরেকবার ঘুরবো জয়াদির সাথে, আর লাস্টের দিন সবাই মিলে আরেকবার ঘুরবো। আজকে যেহেতু নিরামিষ শেষ, তাই জাইম্বু আমাদের মোমো খাওয়ালো, তো মোমো কিনে দিল, মোমো বসে বসে খেলাম। তারপরে আবার দিদিটা ঠাকুরের জিনিসপত্র কিনলো। আর দেখো কি সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, কি সুন্দর মনে হচ্ছে যে মোমবাতি জ্বলছে, আসলে কিন্তু এটা প্লাস্টিকের। যাই হোক, এখন দশটার মতো বাজে, আর জয়াদির ছুটিও হয়ে গেছে। তারপর জয়াদির সাথে আবার ঘুরছি, দিদিরা কিন্তু চলে গেছে, ভাইয়ের বউটাও চলে গেছে। আমি আর ভাগ্নিও চলে গেছিলাম বাড়িতে, বাড়িতেই ছিলাম। তো জয়াদি ফোন করে বলল আয় একটু মেলায় ঘুরাই। আবারও চলে আসলাম মেলায়। তো জয়াদি বলল ফুচকা খেতে, অনেকদিন ধরে ফুচকা খাচ্ছি না তো, তাই আর মানা করতে পারলাম না। দুজন মিলে পেট ভরে ফুচকা খেয়ে নিয়েছি, আর ফুচকাটাও খেতে ছিল খুব টেস্টি।
মেলা একদম ফাঁকা, আমরা এখন শেষ মেলায় আসছি, দেখতে পাচ্ছ একদম ফাঁকা।
তো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।